শহীদ বুদ্ধিজীবী বলে যেটা এখন আছে ওখানে আর কি। তো এটা হলো যে শহীদ মিনারও নামে পরিচিত, আর এক হচ্ছে শহীদ বুদ্ধিজীবী নামে পরিচিত। তো এই যে এখন আর কি এটা শহীদ পর্যটকের জন্য বাংলা মানে মিরপুরের ভিতরে ঘোরার কোন স্পট থাকলে সেটা আছে যে শহীদ মিনার। আমাদের মানে ক্রিকেট খেলা বলেন, খেলাধুলা, তারপরে ঘোরার জন্য। আর এটা তো জানেন যে ঢাকার শহর হচ্ছে যে চার দেওয়ালের বন্দি, ইটপাথরের নগরে, ইটপাথরের নগর তো বুঝিনি কেমন, ওটা বন্দি জেলখানার মতো জাস্ট ওটাই। কিন্তু এখানে একটু মানে সপ্তাহে একটা দিন ঘুরতে ঘোরা যায়, এই জায়গাটা থাকানো মানুষের অনেক মিরপুরবাসী যারা আছে তাদের জন্য মানে ঘোরার জন্য একটা জায়গা হয়েছে। আর ঘুরতে পারলে, ঘোরাফেরা করলে মানুষের মন দিল ফ্রেশ থাকে। সারাক্ষণ যতক্ষণ আপনি বন্দি থাকবেন ততক্ষণ ডিপ্রেশনে পড়ে যাবেন। তো ডিপ্রেশন থেকে যারা কাটতে চান, মানে ডিপ্রেশন দূর করতে চান, তারা অবশ্যই চলে আসবেন এবং ঘোরাফেরা করবেন, লাইফ এনজয় করবেন। তাহলে মনে করেন ডিপ্রেশন অনেকটাই কেটে যাবে। এই যে মানুষের সাথে, বিভিন্ন মানুষের সাথে চলাফেরা করবেন, ঘুরবেন ফিরবেন, তাহলে আসলে বুঝতে পারবেন যে পৃথিবী মানে আমাদের জীবনটা কত সুন্দর। এটা না ঘোরাফেরা করলে কখনো বুঝতে পারবেন না। আর এই যে এখন শহীদ মিনার আছে, আর এই যে শহীদ মিনার আজকে বৃষ্টির কারণে দেখুন মানে ঢাকাতে আজকে চার দিন যাবত হিউজ পরিমাণ বৃষ্টি পড়তেছে, যা বৃষ্টির কারণে পুরোটাই মনে করেন যে আপনার যে থাকে জায়গায় জায়গায় পানি জমে গেছে, এই জন্য আর কি পর্যটক আজকে একটু কম এখানে। আর এমনি অন্য সময় যখন আসবেন আপনি দেখবেন বেশিরভাগ অফ বন্ধ থেকে থাকে যেদিন, সেদিনকে একদম পুরো এইসব জায়গাগুলো লোকে ঘুরে যায়, মানে এই জিনিসগুলো অনেক ভালো লাগে, মানে সবাই আসে এখানে, মানে মিরপুরের ভিতরে জায়গা ঘোরার মতো এটাই আছে। তো সবাই যেদিন বন্ধ থাকে সেদিন সবাই এখানে ঘুরতে আসে। এই জায়গাগুলো দেখুন একবারে মানে হিউজ পরিমাণ পানি জমে গেছে, এটা মানে পরিত্যক্ত অবস্থানে পড়ে আছে জিনিসটা আর কি। এই সাইডে বলেন ওই সাইড বলেন দুটোটা সেম কাহিনী আর কি। আর যে পাশে আসলে দেখতে পাবেন দুটো সুইমিং পুল আছে, ও সুইমিং পুলে আর কি এখনো পানিগুলো নোংরা, ওখানে গোসল করার জন্য উপযোগী হয় নাই। উপযোগী আগে ছিল কিন্তু এখন ইদানিং আর কি ওটা উপযোগীর জন্য উপযোগী না, কারণ ময়লা আবর্জনা যেখানে যত এই যে বৃষ্টির কারণে যে ময়লাগুলো আর কি যে জমে থাকে ময়লাগুলো আর কি ওখানে পানির ভিতরে যায়, যেন পানিটা পরিত্যক্ত হয়ে গেছে, মানে ওখানে আর কি এখন মনে করেন যে কোনো গোসল করার মতো পজিশন নাই। আর অপর সাইডে যেটা সেটা হলো যে আপনার মিনার, এই যে আপনার অপর সাইড যেটা হলো যে কবরস্থান, কবরগুলো আর কি। আপনার যদি আরেকটা এই সাইডে আমি যে জিনিসটা দেখাই, এই সাইডে যদি দেখাই সেটা হলো যে আপনার বাংলাদেশের মানে বড় বড় সেলিব্রিটি বলেন, তারপরে বড় বড় বিশেষজ্ঞ যারা আছে তাদের আর কি শহীদ শহীদ সাহিত্য শুয়ে আছেন এই যে এখানে, এই যে কবরস্থান যেটা দেখতেছেন ওটার ভিতরে আর কি। এখানে আমাদের বিশিষ্ট হুমায়ুন ফরিদি স্যারও এখানে তার শেষ সাহিত্য আর কি এখানেই ছিল এই যে আপনার এই কবরস্থানে। তারপরে আপনার বিশিষ্ট হামিদুর রহমান, যিনি আমাদের দেশের জন্য তার প্রাণ দিয়েছেন, তারও গোরস্থানে যে পাশে যদি দেখে এটা। তারপরে এদিকে জ্ঞানী গুণী আমাদের অনেক মানে পরিচিত মুখ যারা ছিল অনেকেই তাদের সাহিত্য এখানেই আছে, এটা শহীদ মিনার অবতীর্ণ আর কি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে কোনো এক ভিডিওতে।